হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ফেসবুক থেকে গেলে ফলো করবে, ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, বাংলা এবং বিহার চিরস্থায়ী বন্দোবস্ত নিষ্পত্তি কবে হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সতেরোশো তিরানব্বই সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, যারা সরকারি চাকরি প্রস্তুত ছিল তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি। ম্যাথের সমাধান সহ সাজেশান মাত্র একশো চুয়াল্লিশ টাকায় পেয়ে যাবে। ডাব্লিউবি কনস্টেবল উইথ সলিউশন আটষট্টি টাকায় পেয়ে যাবে। Volume one W B P constable practice set তোমাদের চল্লিশ টাকায়, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট আশি টাকায়, জিকে সাজেশান আশি টাকায় এবং ইংলিশ সাজেশান আটচল্লিশ টাকায় এই মুহূর্তে পেয়ে যায়। এই মুহূর্তে নিউ ইয়ার অফার চলছে, যেখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় তোমরা পেয়ে যাবে। আর এই টোয়েন্টি পার্সেন্ট ছাড় তোমাদের জন্যই দেওয়া, তাই এত ভাবনা চিন্তা না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং এই অফারের লাভ উঠিয়ে নাও, পিডিএফগুলো নিয়ে নাও। কারণ অনেকে ভাবছো যে পরীক্ষার নোটিশ দেবে তারপর পিডিএফ নিয়ে পড়াশোনা করবো, কোনো দিন না। যদি পয়সা ইনভেস্ট করতেই হয়, পিডিএফ কিনতে হয়, পড়াশোনা করতেই হয়, তাহলে সময় থাকতে করা ভালো, তাহলে অনেকটা সময় পাবে সেগুলো কিন্তু তৈরি করা, ঠিক আছে? দেরি না করে এই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ছাড় তোমরা পেয়ে যাবে প্রতিটা পিডিএফের ওপর। চলো নেক্সট, সর্বোদয় ও ভূদান আন্দোলনের সাথে নিচের কোন ব্যক্তি জড়িত ছিল? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে বিনোবা ভাবে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, শিবাজি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? এক্ষেত্রে অপশান এ মানে পুনাতে হবে সঠিক উত্তর। নেক্সট, বিশ্বভারতী কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান ডি উনিশশো একুশ সাল। নেক্সট, কোন রাজ্যে সর্বাধিক চন্দন গাছ আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি কর্ণাটক সঠিক উত্তর। নেক্সট, কুকা বিদ্রোহের নেতা কে ছিল? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে গুরু রাম সিং হবে সঠিক উত্তর। নেক্সট, অ্যাটমিক তত্ত্বের জনক কাকে বলা হয়? কোশ্চেনটা আমি একটু ঘুরিয়ে দিয়েছি, ঠিক আছে? অ্যাটমিক তত্ত্বের জনক কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে জন ডাল্টন হচ্ছে সঠিক উত্তর। আর পরমাণু যদি বলে তাহলে রবার্ট ওপেন হেইমার হতো, ঠিক আছে? নেক্সট, এনটিপিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? তোমরা নিচে এনটিপিসির ফুল ফর্মটা নিচে কমেন্ট বক্সে জানাবে। আট নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উনিশশো পঁচাত্তর সালে এনটিপিসি প্রতিষ্ঠিত হয়। এবং টিসকো যদি বলে সেটা হতো তোমাদের উনিশশো সাত, যদি টিসকো বলতো। এনটিপিসি বলেছে তাই অপশান বি সঠিক উত্তর। আর নিচে টিসকোর ফুল ফর্মটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিল? এক্ষেত্রে অপশান এ মানে তুলভা বংশ সঠিক উত্তর। Next question, Thumba rocket launcher কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কেরালা হবে সঠিক উত্তর। নেক্সট, অর্থনীতিতে নোবেল দেওয়া শুরু হয় কত সাল থেকে? এক্ষেত্রে অপশান বি মানে উনিশশো উনসত্তর সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চকক্ষ বাতিল হয় কবে? উচ্চকক্ষ হচ্ছে তোমাদের বিধান পরিষদ, যেটা বাতিল হয় কত সালে? উনিশশো উনসত্তর, মানে এক্ষেত্রে বারো নম্বরের ক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর। নেক্সট, নির্বাচন কমিশন কে গঠন করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মানে সরি এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রপতি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নির্বাচন কমিশন রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করেন। নেক্সট কোশ্চেন, ছেচল্লিশতম সংবিধান কবে সংশোধন হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের চোদ্দ নম্বরের ক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের হবে অপশান বি দু হাজার দুই সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কস্টিক সোডার রং কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ সাদা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গায়ত্রী মন্ত্র কে রচনা করেন? এক্ষেত্রে অপশান ডি মানে বিশ্বামিত্র হবে সঠিক উত্তর। নেক্সট, বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান সি স্থিতিশক্তি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হাজারিবাগ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, তোমাদের প্রত্যেকে বলবে এটা ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মানে হচ্ছে ঝাড়খণ্ড হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, মুদ্রাস্ফীতি ফলে কারা লাভবান হয়? এক্ষেত্রে অপশান বি মানে ঋণ গ্রহীতারা। নেক্সট কোশ্চেন, মহাবীর কোন নদীর তীরে কোবল্য কোবল্য লাভ করেছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে ঋজুপালিকা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। ভিভিআই কোশ্চেন, এই কোশ্চেনটা একটু ইউনিক ধরনের, মহাবীর সম্পর্কে দিলাম, এখনো পর্যন্ত তোমাদের খুব একটা পরীক্ষায় আসেনি, তবে আগামী দিনে আসার প্রচুর প্রচুর চান্স আছে। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।